নমস্কার বন্ধুরা, অনুরুদ্ধ কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে মিষ্টি আলু আর বিচি কলা দিয়ে শোল মাছ রান্না করব। বিচি কলা দিয়ে শোল মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, বিচি কলা রান্নার জন্য বিচি কলা এরকম পিস করে নিয়েছি। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, বিচি কলা কেটে কিন্তু সাথে সাথে জলে দিবেন, তা না হলে একদম কালো হয়ে যাবে। এবার এই বিচি কলার ভিতরে দিয়ে দেবো এক চামচ হলুদ। হলুদ দিয়ে এবার বিচি কলাটা খুব ভালো করে চটকে নেব। বিচি কলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে। এই ঝোলের জল দেওয়ার পরও অনেক সময় তরকারি কালো হয়ে যায়। তো প্রথমে এভাবে হলুদ দিয়ে চটকে নিলে আর কালো হওয়ার সম্ভাবনা থাকে না। ও আর একটা কথা আপনাদের বলা হয়নি, বিচি কলার সাথে আজকে আমি কিন্তু গোলা আলু ব্যবহার করব না। আমি এখানে একটা মিষ্টি আলু এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো যাই হোক, সব কিছু একসাথে খুব ভালো করে চটকে নেব। এবার কলা আর এই মিষ্টি আলু খুব ভালো করে এবার ধুয়ে নেব। তো এই যে বন্ধুরা, বিচি কলা ধুয়ে নিয়েছি। আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, বিচি কলা কাটার সময় কিন্তু হাতের ভিতরে কালো কালো দাগ হয়ে যায়। তো তেঁতুল দিয়ে একটু ডলা দিলেই কালো দাগ একদম ভ্যানিশ হয়ে যায়। আজকে আমি বিচি কলা রান্না করব শোল মাছ দিয়ে। তো শোল মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছে হলুদ আর লবণ মাখিয়ে নেব। হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে, এবার চলে যাব মূল রান্নায়। প্রথমে মাছ ভেজে নেব। আর মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। যে বন্ধুরা, সব মাছ ভেজে নিয়েছি। এবার কড়াইতে এই যে অল্প পরিমাণে তেল আছে, এই তেলেই কেটে রাখা কলা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কেটে রাখা কাঁচামরিচ। কলাটা হালকা একটু ভেজে নেব। কলাটা ভেজে নিয়েছি, এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। একটু বেশি করে ঝোলের জল দিলাম, কারণ বিচি কলায় ঝোল টেনে যায়।
তরকারি ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কলা, মিষ্টি আলু সব কিছুই খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েক পিস আলু তুলে একটু গলিয়ে দেব। আলু গলিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। তো বন্ধুরা, তেল দেওয়ার জন্য এবার তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তরকারি তেল দেওয়ার জন্য চুলায় আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, একটা শুকনা ঝাল ভেঙে দিয়ে দেব। দিয়ে দেব গোটা জিরা আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ রসুন। আমি এখানে একটা পেঁয়াজ আর একটা রসুন কুচে নিয়েছি, হালকা একটু ভেজে নেব। একটা তেজপাতা দিয়ে দেব। এবার তরকারিটা দিয়ে দেব। বন্ধুরা, জানি না ক্যামেরায় তরকারির কালারটা কেমন দেখাচ্ছে, হয়তো লাইটের কারণে কালারটা একটু অন্যরকম দেখাতে পারে, কিন্তু খুবই সুন্দর কালার এসছে। আর এই যে দেখুন, ঝোল কিন্তু অনেকটাই কমে এসছে। বিচি কলায় যেহেতু একটু ঝোল রেখে নামাতে হয়, কারণ বিচি কলার ঝোল টেনে যায়। তো এ পর্যায়ে দিয়ে দেবো এক চামচ জিরা আর কয়েকটা গোলমরিচ একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। জিরার সাথে গোলমরিচটা বেটে দিলে খুব সুন্দর একটা ঘেরান বের হয়। তো এই যে বন্ধুরা, বিচি কলা আর মিষ্টি আলু দিয়ে শোল মাছের তরকারি একদম রেডি। এরকম একটু ঝোল রেখে নামিয়ে নেব, কারণ বিচি কলার ঝোল টেনে যায়। তো এবার চুলাটা অফ করে দেব। তো এই যে বন্ধুরা, বিচি কলা দিয়ে শোল মাছের পাতলা ঝোল একদম রেডি। আর এই বিচি কলায় কিন্তু অবশ্যই একটু ঝোল রেখে নামিয়ে নেবেন, কারণ বিচি কলায় ঝোল টেনে যায়। যে এখনই দেখুন তরকারি ঠান্ডা হতে হতে ঝোল অনেকটাই কিন্তু গাঢ় হয়ে যাচ্ছে। আর এই বিচি কলায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, আমাদের শরীরের জন্য খুবই উপকার। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর বিচি কলা কিন্তু এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।